এই যে আমাদের ভয়ংকর দুই দানব, এটার নাম তো হয়েছে ভাই কালো মানিক। আর কালো মানিক ডাকি।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফার্মের ধলা ও কালামানিককে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাদের এই দুই দানবকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যেটা হলো আমাদের প্রথম দানব। তার কালারটা অনেক সুন্দর, ব্রাউন কালার একদম। তো আমি সামনে দিকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর একটা মহিষ। এটা জাতটা মেবি মুররাহ জাত, হ্যাঁ, সেজন্যই তার কালারটা এরকম, মানে একটু ব্রাউন কালার। আরেকটা দেখাচ্ছি, এটা একটু ব্ল্যাক, যেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালো মানিক, এটা কালো মানিক ভাই, এটার নাম তো হয়েছে ভাই কালো মানিক। আর কালো মানিক ডাকি, বুঝছেন? আর কালো মানিক, কালো মানিক, এই যে
আচ্ছা, তো তো এটা নাকি কালো মানিক,
কালো মানিক,
অনেক সুন্দর একটি মহিষ। তো খুবই শান্ত এটা, মানে দেখতে যতটা ভয়ঙ্কর মনে হয় কিন্তু অনেক শান্ত, সহজ সরল অনেক।
শান্ত স্বভাব।
এটা অনেক সহজ সরল, দেখা যায় একদম দানবের মতো, কিন্তু তার আচরণটা অনেক সহজ সরল, অনেক শান্ত, অনেক সুন্দর একটি মহিষ। তো আমাদের ফার্মে আরো সুন্দর সুন্দর অনেক গরু রয়েছে। এখানে এখানে আমাদের আমরা বলদও পালি, এখানে আমাদের বলদও রয়েছে, কয়েকটি বলদ। দেখেন এক সিরিয়ালে অনেক সুন্দর, তাই না? দেখেন, হ্যাঁ, এই সিরিয়ালটা একদম সবগুলো বলদ, হ্যাঁ, এগুলো সব বলদ।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। নিত্য নতুন ভিডিও দেখতে the young ফার্মার্সের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।